প্রায় ৫০ বছর যাবৎ টিউবওয়েলের গ্যাসে চলছে ভোলার বোরহানউদ্দিন উপজেলার ১০টি এলাকার হোটেল, দোকানসহ বাণিজ্যিক কাজের বিভিন্ন জায়গায় গ্যাসের ব্যবহার। কেউ কেউ খুলে বসেছেন গ্যাস বিতরণ কোম্পানি। এতে তীব্র জ্বালানি সংকটের এই সময়েও প্রাকৃতিক গ্যাসের অপচয় হচ্ছে, আছে দুর্ঘটনার ঝুঁকিও।
ভোলার বোরহানউদ্দিন উপজেলার চিত্র এটি। ১৯৭৫ সাল থেকে এই এলাকায় টিউবওয়েল থেকে বিশুদ্ধ পানির পাশাপাশি উঠছে প্রাকৃতিক গ্যাস। এই উপজেলার কাচিয়া, হাসাননগর ও পক্ষিয়া ইউনিয়নের ১০টি গ্রামের প্রায় ৮ থেকে ১০ হাজার পরিবার এই গ্যাস ব্যবহার করছেন। দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, এমনকি ছোট কারখানাতেও ব্যবহার হচ্ছে এই গ্যাস। অনেকে আবার নিজস্ব প্রযুক্তিতে খুলে বসেছেন গ্যাস বিতরণ কোম্পানি। পাইপলাইনে গ্যাস সংযোগ দিয়ে নিচ্ছেন মাসে মাসে টাকাও।
৯০০ থেকে ৮৫০ ফুট গাললে গ্যাস পানি আপনার আপনার উঠে। এটা ৮ থেকে ৯টা বাসায় ফ্যামিলি চলতে পারে।
আমরা এই কম্প্রেসার লাগাইছি, লাগে মোটামুটি চলতে আছে 10টা লাইন।
যাবতীয় মিষ্টি পাক করে, খাবার পাক করে কলের গ্যাস থেকে।
স্থানীয়রা জানান, ১৯৭৩ সালে একটি ডিপ টিউবওয়েল স্থাপনের সময় প্রথম গ্যাসের অস্তিত্ব ধরা পড়ে। এর ২ বছর পর ১৯৭৫ সালে নরওয়ের একটি প্রকৌশলী দল এই বিষয় নিয়ে গবেষণা করেন। এরপর ৯০-এর দশক থেকে পুরোদমে ব্যবহার হচ্ছে এই গ্যাস। সেই সাথে একই পাইপলাইনে চলে সেচ কাজ।
পানির তরে ওই মানে বক বকা তো খুবই অগল মাইসে বয়ে বয়ে চাইছে, চাইয়া দেয় গ্যাস।
কম্প্রেসার লাগিয়ে লিছি, গ্যাস ওঠে।
দুই টাইমে চালাই, বিকালে দুপুরে চালাই, চালাই আবার আমার টাইম মতো আমরা বন্ধ করে তুই।
আমাদের এখন কোনো সমস্যা নাই, বিলও কারেন্টের কম আসে।
তীব্র জ্বালানি সংকটেও এই প্রাকৃতিক গ্যাসের সঠিক ব্যবহার হচ্ছে না। অন্যদিকে আছে দুর্ঘটনার ঝুঁকিও।
গ্যাস যেখানে আছে সেখানে তো রিস্ক ফ্যাক্টর একটা থাকবেই। যদি ফায়ারিং হয়, প্রেশার কত হবে আমরা তো মেজার করি নাই। আমার যেটা ধারণা হাফ PSI, 1 PSI এরকম হবে।
এই গ্যাসের যথাযথ ব্যবহারের জন্য আরও গবেষণা প্রয়োজন বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
রিসার্চ বা গবেষণার মাধ্যমে বোঝা যাবে যেটা আসলে কিভাবে দেশীয় স্বার্থে ইউজ করা যায়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলাপ করব।
স্থানীয়দের নলকূপের এই গ্যাসের উপর ভিত্তি করে ১৯৯৫ সালে বাপেক্স ভোলায় প্রথম গ্যাস আবিষ্কার করে। এখন ৩টি গ্যাস ক্ষেত্রের ৯টি কূপে মজুদ আছে প্রায় ২ ট্রিলিয়ন ঘনফুট gas. DBC news desk.